ডিফিকাল্ট হয়ে যায় ভালো করার, যেটা হাতুরা সিং প্রথম আসরও করেছিলেন, বোর্ড প্রেসিডেন্টের সাথে ডাইরেক্ট কাজ করেছেন।
ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশকে পরিকল্পনা করেই হারিয়েছিল হাতুরা সিং। লাইভে এসে এবার সকল তথ্য ফাঁস করে দিলেন mohammad ashraful. ভারতের ক্রিকেট বোর্ড থেকে মোটা অঙ্কের ঘুষ খেয়ে ইচ্ছে করেই বাংলাদেশকে হারানোর সকল পরিকল্পনাই সাজিয়ে রেখেছিলেন হাতুরা সিং। প্রথমেই টসে জিতে এই উইকেটে ব্যাটিং নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু হাতুরুর প্ল্যানেই শুরুতেই বোলিং নিয়েছে বাংলাদেশ। এছাড়া ভারতের বিপক্ষে একাদশে তাসকিন ও শরিফুল ইসলামকে খুবই প্রয়োজন ছিল, কিন্তু তাদের একাদশে না রেখে বাড়তি দুজন স্পিনার খেলিয়েছেন। লাইভে এসে এবার হাতুরা সিং এর সকল কর্মকাণ্ডকেই সন্দেহের চোখে দেখছেন mohammad ashraful. তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের ম্যাচ দেখে মনে হয়েছে ভারতকে জেতাতে সকল পরিকল্পনাই সাজিয়ে রেখেছিলেন হাতুরু। তিনি বলেন, বাংলাদেশের উচিত এখন হাতুরু সিংকে ডেকে এর জবাবদিহিতা করা, সে কি কারণে একাদশ থেকে পেসার কমিয়েছিলেন এবং টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন। এছাড়া তিনি আরও বলেন, কি কারণে প্রতি মাসে চল্লিশ লক্ষ টাকা বেতন দিয়ে বিদেশি কোচদের নিয়োগ দিতে হবে? বাংলাদেশের কি কোনো ভালো কোচ নেই? আমার তো মনে হয় বাংলাদেশের কোনো কোচ দশ লক্ষ টাকা বেতন পেলেও বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবে।